সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 2.3 এর 26 নাম্বার সৃজনশীল অর্থাৎ এই অধ্যায়ের সর্বশেষ অঙ্কটা সমাধান করব। দেখো প্রশ্নে প্রথম উদ্দীপকে কি আছে দেখো, রাসেল একজন ঘড়ি ব্যবসায়ী, তিনি একটি ঘড়ি 625 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হলো। ক নাম্বার প্রশ্নে কি আছে যে ঘড়িটি বিক্রিতে কত টাকা ক্ষতি হলো, মানে তার 625 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হয়েছে, তাহলে কত টাকা ক্ষতি হলো সেটা আমাকে নির্ণয় করতে হবে। এই অঙ্ক কিন্তু এই পুরো সৃজনশীলটা আমি চাইছিলাম তোমাদের করাবো না, এই অঙ্কগুলো আমি আগেও করাইছি, আগে 2.1 2.2 কিন্তু এরকম অঙ্ক ছিল। তো দেখো ক নাম্বার সমাধানটা, 10% ক্ষতিতে ক্রয় মূল্য 10% যদি ক্ষতি হয় তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কি 100 বিয়োগ 10 অর্থাৎ 90 টাকা। মানে আমি যদি 10% ক্ষতি হয়েছে আমার, তাহলে আমি যদি 100 টাকায় কিনি তাহলে আমার ক্ষতিতে বিক্রয় করা লাগলো 90 টাকা। তাহলে আমরা এটা বলতে পারি না ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 90 টাকা। এখন এই কথাটাই আমি এভাবে লিখতে পারি না যে বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। আমার কিন্তু প্রশ্নে কত যেছে ঘড়িটি কত টাকা ক্ষতি হয়েছে, তাহলে বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, সুতরাং বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কি আরো কম হবে, এবং কম হলে কি হবে সেটা ভাগ হবে। তাহলে 100টা উপরে থাকলো এবং একের উপরে যে সংখ্যাটা থাকবে সেটা নিচে বসবে, অর্থাৎ 90 আছে তাই 90 নিচে বসলো। সুতরাং বিক্রয় মূল্য 625 টাকা হলে ক্রয় মূল্য, তাহলে 1 টাকায় যদি এই টাকাটা হয় তাহলে 625 টাকায় কি অবশ্যই আরো বেশি হবে, তাহলে বেশি হলে গুণ হবে, তাহলে উপরে গুণ দিয়ে দিলাম। এখন কাটাকাটি করি দেখো 10-এ 90-এর শূন্য আর এখানে 100-এর শূন্য, কাটাকাটি যায় 0 0, তাহলে উপরে থাকলো 10 আর 625, 10 আর 625 যদি গুণ করি তাহলে হবে 6250 আর নিচে থাকলো 9 টাকা। তাহলে এখান থেকে আমি ক্রয় মূল্যটা পাইলাম 6250 ভাগের 9 টাকা। তাহলে আমরা জানি ক্ষতি সমান সমান কি, ক্ষতির সূত্র কি, ক্ষতির সূত্র হইতেছে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, অর্থাৎ ক্রয় মূল্য তো আমি এটা মাত্রই নির্ণয় করলাম, বিয়োগ বিক্রয় মূল্য লিখলাম। এই 625-এর নিচে মনে মনে 1 আছে না, 9 এবং 1-এর লসাগু 9, 9কে 9 দ্বারা যদি ভাগ করি তাহলে হবে 1, একের সাথে আবার লব গুণ মানে উপরে 6250 গুণ হবে, 6250-এর সাথে 1 গুণ করলে 6250 হবে, বিয়োগের বিয়োগ 9কে 1 দ্বারা ভাগ করলে হবে 9, এবং 9-এর সাথে যদি 625 গুণ করি তাহলে হবে 5625। তোমরা চাইলে এটা ক্যালকুলেশন করে দেখতে পারো, এইটাই হবে। তাহলে 6250 থেকে 5625 যদি বিয়োগ করি তাহলে হবে 625, আর নিচে 9 থাকলো 9। এবং এটাকে আমি সমস্ত আকারে ভাঙাবো। সমস্ত আকারে কিভাবে ভাঙাইতে হয় এইরকম অঙ্ক আমরা এর আগে কয়েকবারই করছি, অনেকবারই করছি। তোমরা আশা করি ক্লাস 7 এর ছাত্রছাত্রীরা এই জিনিসগুলো আসলে আশা করি পারবা। 625কে 9 দ্বারা ভাগ করলে 69 সমস্ত 9 ভাগের 4 টাকা, অর্থাৎ ক্ষতি হয়েছে 69 সমস্ত 9 ভাগের 4 টাকা। তাহলে উত্তর এটাই। আমার কিন্তু প্রশ্ন এটাই চেয়েছিল যে কত টাকা ক্ষতি হলো সেটা নির্ণয় করতে বলছে। আচ্ছা, এরপরে দেখো খ নাম্বারে দেখো ঘড়িটির ক্রয় মূল্য কত, ঘড়িটির ক্রয় মূল্য কত সেটা নির্ণয় করতে বলছে। দেখো ক হতে পাই ঘড়িটির ক্রয় মূল্য ছিল কত, এই যে এত ছিল না 6250 ভাগের 9 টাকা, এত টাকা তার ক্রয় মূল্য ছিল। এতে এইটাকেই আমি দেখো সমস্ত আকারে ভাঙাই দিলাম। এটা কিন্তু এই অংশটা কিন্তু আমরা অলরেডি কতে পাইছি, যদি আমরা চাইলে এটাও লিখে দিতে পারতাম, কিন্তু এটা না লিখে দেওয়াই ভালো। এটাকে আমরা একটা সাংখ্যিক অবস্থা মানে একটা যাতে বোঝা যায় এরকম একটা অবস্থায় বানিয়ে দিব। তো এটাকে আমরা সমস্ত আকারে ভাঙাবো। দেখো সমস্ত আকারে ভাঙাইছি, এই সমস্ত ভাঙানোটা তোমরা আশা করি বোঝো। তারপর আমি আরেকবার বুঝে দিচ্ছি। দেখো এখানে আছে 62, প্রথমে দুইটা সংখ্যা আমি ধরে নিই 62, তাহলে 9-এর সাথে 6 গুণ করলে 6 নং 54, 54 এবং 62 থেকে 54 বিয়োগ করলে হবে 8, এবং এখান থেকে 5 নিচে নামলো, তাহলে 85, 9 নং 81, 9 নং 81 হলে এবং 85 থেকে 81 বিয়োগ করলে হবে 4, এবং এখান থেকে একটা শূন্য নিচে নামলো, এই শূন্যটা নিচে নামলো। দেখো এরপর দেখো 4 নং 36 এবং অবশিষ্ট মানে ভাগশেষ থাকলো 4। অর্থাৎ আমি বলতে পারি না যে 694 সমস্ত 9 ভাগের 4, মানে নিচে যে সংখ্যাটা থাকবে সেটা উপরে বসবে এবং উপরেরটা নিচে আসবে। এই সমস্ত ভাঙানো তোমরা বোঝো। তাহলে এত টাকাও ছিল ঘড়িটার ক্রয় মূল্য, 694 সমস্ত 9 ভাগের 4 টাকা। এরপরে গ নাম্বারে দেখো কি বলছে। গ নাম্বার প্রশ্নে ঘড়িটি কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? আগে ছিল কি 10% ক্ষতি, 625 টাকায় বিক্রয় করাতে 10% ক্ষতি হয়েছিল। হ্যাঁ, এখন কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে সেটা আমাকে নির্ণয় করতে বলছে গ নাম্বারে। দেখো তাহলে আমি ক হতে কি পাইছিলাম, ঘড়িটির ক্রয় মূল্য কত, ৬২৫০ ভাগের ৯ টাকা, এটা ছিল ঘড়িটার ক্রয় মূল্য। তাহলে 10% লাভের বিষয়টা কি হবে, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কি 100 যোগ 10 টাকা, মানে আমি যদি 10% লাভ করতে যাই এবং ওই পণ্যটা যদি 100 টাকায় কিনি তাহলে আমাকে 110 টাকায় বিক্রি করতে হবে। তাহলে 110 টাকা ক্রয় মূল্য, ক্রয় মূল্য 110 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা। সুতরাং ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কি অবশ্যই আরো কম হবে এবং কম হলে ভাগ হবে। তাহলে 110টা উপরে থাকলো এবং একের উপরে 100 আছে এটা নিচে আসবে, মানে একের উপরে যে সংখ্যাটাই থাকবে সেটা নিচে বসবে। সুতরাং ক্রয় মূল্য ৬২৫০ ভাগের ৯ টাকা হলে বিক্রয় মূল্য কি আরো বেশি হবে, মানে এটা তো ক্রয় মূল্য যে আমরা ক থেকে অলরেডি নির্ণয় করে রাখছিলাম। তাহলে এত টাকা হলে বিক্রয় মূল্য আরো বেশি হবে এবং বেশি হওয়া মানে কি গুণ, তাহলে আমি যদি সরাসরি গুণ করি তাহলে ৬২৫০টা উপরে গুণ হবে এবং ৯টা নিচে গুণ হবে। তাহলে দেখো এই 100 এর শূন্য এবং এখানে শূন্য কাটাকাটি এবং এই শূন্য এবং 110 এর শূন্য এর কাটাকাটি, তাহলে 9 এর সাথে 1 গুণ করলে হবে 9 এবং 11 এর সাথে যদি 625 গুণ করি তাহলে হবে 6875। তাহলে 6875 ভাগের 9, এবং এটাকে আমি সমস্ত আকারে ভাঙাইছি, এটা আমি রাফে করছি যদিও তোমরা এই সমস্তটা আশা করি ভাঙাইতে পারবা। তাহলে এই সমস্তটা ভাঙাইলে হবে 763 সমস্ত 9 ভাগের 8 টাকা। অর্থাৎ ওই দোকানদারকে অর্থাৎ রাসেলকে যদি 10% লাভ করতে হইতো ঘড়িটাতে তাহলে তাকে 763 সমস্ত 9 ভাগের 8 টাকা বিক্রয় করা লাগতো। আশা করি তোমরা এই গ নাম্বার প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।